কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে সিডলেস লেবুর আবাদ।
লেবু চাষ করে লাভবান হচ্ছেন রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার কৃষক ভাইয়েরা। তারা করোনা পরবর্তী সময়ে আম বা লিচুর পরিবর্তে লেবু চাষে ঝুঁকে পড়েছেন। ক্লান্ত শরীরে শরবতের সাথে একটু লেবুর রস ভালোই লাগে। সালাদের সাথেও একটু লেবু মন্দ হয় না। বিভিন্ন প্রসাধনী ও সুগন্ধি প্রস্তুতিতেও লেবু ব্যবহৃত হয়ে থাকে। লেবুতে vitamin A, vitamin B6, vitamin C, vitamin E, calcium, magnesium, potassium, iron, phosphorus, দস্তা, ফোলেট, তামা, প্যান্টোথেনিক অ্যাসিড, নিয়াসিন, থায়ামিন এবং আরও অনেক অ্যামাইনো অ্যাসিড রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট লেবুর তিনটি জাত উদ্ভাবন করেছেন। বারি লেবু ১, যা এলাচি লেবু হিসেবে পরিচিত, এবং বারি লেবু ২ ও বারি লেবু ৩। এ জাতগুলো সবই উচ্চ ফলনশীল। লেবুর বিভিন্ন ধরনের মধ্যে পাতি লেবু, কাগজি লেবু, এলাচি লেবু, সিডলেস লেবু, শরবতি লেবু ও বাদামি লেবু দেশের সর্বত্রই ব্যাপকভাবে চাষ হয়ে থাকে। রাজবাড়ী জেলাধীন বালিয়াকান্দি উপজেলার ইসলামপুর ইউনিয়নভুক্ত বড়াদি গ্রামের কৃষক মোহাম্মদ মতিউর রহমান ২০২০ সালে ৫০ শতক জমিতে ৫০০টি সিডলেস লেবু চারা রোপণ করেছিলেন। গাছ একটু বড় হলে জমিতে বিভিন্ন জৈব ও রাসায়নিক সার দিয়ে সেচ দিয়েছেন।
এই গ্রামের একজন প্রবীণ কৃষক, যিনি ছোটবেলা থেকে কৃষি কাজের সাথে যুক্ত ছিলেন এবং মাঝখানে তিনি বিদেশেও কিছুদিন কাটিয়েছেন, কিন্তু এই প্রবীণ বয়সে এসে একটি চমৎকার সিডলেস লেবুর বাগান করেছেন।
এবং তিনি কিভাবে শুরুটা করেছিলেন সে গল্পটা তার কাছে জানব।
কি নাম আপনার?
আমার নাম মতিয়ার রহমান।
আপনি তো মাঝখানে সৌদি ছিলেন নাকি?
সৌদিতে ছিলাম 20 বছর।
কতদিন ছিলেন? 20 বছর সৌদিতে কাটিয়েছেন।
হ্যাঁ,
ছোটবেলায় যখন গ্রামে ছিলেন তখন তো চাষাবাদের সাথে।
চাষাবাদের উপরে ছিলাম।
তারপরে এই বাগানটা কতদিন আগে করেছিলেন?
2020 সালে করছি।
20 সালে। এই চমৎকার যে আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমি অন্যান্য কৃষকের মানে ভাব দেখে আমার মনে হলো যে আমি সিডলেস লেবুর বাগান করলে আমি ভালো হব বা উন্নতি হব, এর ভিতরে ঝামেলা কম, এই জন্যে আমি লেবুর বাগানটা করেছি।
আচ্ছা। হুম হুম
জৈব সার দিছিলাম, TSP, MP এইগুলি দিয়ে লাগাইছি।
হুম হুম
তারপর গাছগুলি যখন একটু সচেষ্ট হয়েছে তখন আরও কিছু মনে করেন সার দিছি, যে সমস্ত সারে ফলগুলি ভালো ধরে, ফলগুলির কালার ভালো আসে, সেই সমস্ত সারগুলি দোকানদারের কাছ থেকে জানিয়ে আমরা কৃষি বিভাগের কাছ থেকে অনুমতি নিয়েই আমরা দিছি খেতে।
হুম হুম হুম। আচ্ছা, কৃষি বিভাগে যারা আছেন উপজেলায় বা এই মাঠ পর্যায়ে যারা যেনারা আছেন ওনারা আপনাদের পরামর্শ দেন নাকি?
আমাদের পরামর্শ দেয় কিভাবে কি করতে হবে।
মানে কিভাবে কি করতে হবে?
সার বছরে 3 বার দিলে না,
আর এই ফলটা বছরে কয় মাস থাকে?
12 মাসই থাকে, 12 মাসই ফল থাকে।
ও, এটা 12 মাসি ফল। মানে আমরা অবশ্য এখন দেখতে পাচ্ছি গাছে মুকুল আছে, তারপরে ছোট লেবু আছে, আবার পেকেও গেছে এরকম লেবু আছে।
হ্যাঁ,
এর বাজার মূল্য কেমন এগুলোর?
এগুলির বাজার মূল্য বর্তমান 650 টাকা করে বিক্রি করছে কালকে।
আচ্ছা, 650 টাকা কি 100 দাম?
100 দাম,
আচ্ছা আচ্ছা, তার মানে 6 টাকার একটু বেশি আর কি।
6 টাকার একটু বেশি।
আচ্ছা, এই বাগানটা আরো কতদিন রাখা যাবে?
বাগানটা আরও 8-10 বছর রাখা যাবে,
মানে একবার করলে প্রায় 20 বছর ধরে থাকে, আর মাঝখানে পরিচর্যা করা লাগে।
15-20 বছর থাকে। হ্যাঁ, পরিচর্যা লাগে, ডালমাল কাটিয়ে দেওয়া লাগে, ডালমাল কাটিয়ে দিচ্ছি সব।
ডালপালা ছাঁটাই করেন, প্রতিটি গাছের সাথে বাঁশের খুঁটি দিয়েছেন। গাছে প্রচুর ফল ও ফুল দেখা যাচ্ছে। রোপণের এক বছর পর থেকেই লেবু ধরতে শুরু করে। প্রথম দিকে 20 থেকে 25 হাজার টাকা হলেও বর্তমানে বছরে লক্ষাধিক টাকার লেবু বিক্রি করছেন। লেবু বিক্রি করতে কোনো কষ্ট হয় না, বাজারে নিয়ে গেলেই বিক্রি হয়ে যায়। আবার ব্যাপারীরা বাগানে এসে নিজেরাই লেবু কিনে নিয়ে যান। লেবু গাছ একবার লাগালে 15 থেকে 20 বছর পর্যন্ত ফলন দিয়ে থাকে।
আমাদের এলাকায় যতগুলো ফসল আছে, সবাই যত ফসল চাষ করে, মানে আমার ফসলই হচ্ছে লেবু।
আচ্ছা, এটার চাষ পদ্ধতিটা যদি একটু বলে দিতেন আমাদের।
চাষ পদ্ধতি প্রথমে আগে এই কলম দিতে হবে, আষাঢ় মাসের দিকে ওই সময় আমরা কলম দিই।
হুম হুম। আচ্ছা।
লাগানোর পরে ওটা যখন শিকড়টা মানে মাটিতে পতিত হয়ে যায়, তখন আমরা কিছু সার ব্যবহার করি হালকা।
হুম
বিশেষ করে রোগ বলে যখন খুব কুয়াশা পড়ে না, তখন একটু ওই যে জাব পোকার একটু আক্রমণ হয়।
হুম।
উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তা তাকে সহায়তা করেন। সফলভাবে চলছে তার লেবু চাষ। হালকা দোআঁশ ও সুনিষ্কাশিত মধ্যম অম্লীয় মাটিতে লেবু ভালো জন্মে। গুটি কলম বা কাটিং তৈরি করে বৈশাখ থেকে মধ্য আশ্বিন মাসে 2.5 মিটার দূরে দূরে রোপণ করতে হয়। প্রতি গাছে টিএসপি সার 400 গ্রাম, এমওপি সার 400 গ্রাম, ইউরিয়া 500 গ্রাম এবং গোবর 15 কেজি প্রয়োগ করতে হয়। সার তিন ভাগে ভাগ করে প্রথম কিস্তি মধ্য ভাদ্র থেকে মধ্য কার্তিক, দ্বিতীয় কিস্তি মধ্য মাঘ থেকে মধ্য ফাল্গুন এবং তৃতীয় কিস্তি মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আষাঢ়ে প্রয়োগ করতে হয়। প্রতি বছর মধ্য ভাদ্র থেকে মধ্য কার্তিক মাসে গাছের অবাঞ্ছিত শাখা ছাঁটাই করতে হয়। খরা মৌসুমে 2 থেকে 3 বার সেচ দিতে হয়। লেবু সারা বছরই সংগ্রহ করা যায়। লেবু সবুজ অবস্থায় সংগ্রহ করতে হয়। একবার বাগান করলে দীর্ঘদিন লেবু সংগ্রহ করা যায়। লেবুর জমিতে যেন পানি জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হয়। লিফ মাইনর বা লেবুর লাল ক্ষুদ্র মাকড়ের আক্রমণ হলে তা বালাইনাশক প্রয়োগ করে দমন করা যায়। গাছে পচা রোগ দেখা দিলে ছত্রাকনাশক প্রয়োগ করা যেতে পারে।
এই বারাদি গ্রামের কৃষকরা বেশিরভাগই লেবু বাগান করে থাকেন এবং এই গ্রামে তাকাইলেই সব দিকে দেখা যায় লেবু বাগান। এই লেবু বাগান প্রথমে জমি চাষ দিয়ে নিয়ে 4 হাত পর পর অর্থাৎ 2 মিটার পর পর গর্ত করে গর্তে জৈব সার, তারপরে রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ, তারপরে বোরন, এগুলো মিশায়ে একসাথে গর্ত ভরাট করে রেখে মিনিমাম 15 থেকে 21 দিন পরে এই গর্তগুলোতে লেবুর কলম রোপণ করা হয়। এটা হচ্ছে লেবুর গুটি কলম।
এই গুটি কলম রোপণ করে তারপর সেচ দেওয়া হয়। সেচ দেওয়া হয়, যেহেতু এটা কলম মাতৃগাছ থেকে সরাসরি কেটে নিয়ে রোপণ করা, সেহেতু প্রথম বছরেই ফুল এবং ফল আসে। দ্বিতীয় বছর থেকেই কৃষকরা এই লেবু গাছ থেকে ফল সংগ্রহ করতে পারে। বছরে দুইবার সার দিলেও হয় এবং প্রয়োজনে সেচ দিতে হবে। বালিয়াকান্দি লেবুর বাগান বেশি, তাছাড়াও ইসলামপুর ইউনিয়নের এই বারাদি গ্রামে এবং নারায়ণপুর আর একটা গ্রাম আছে পাশে, এই দুইটা গ্রামে লেবুর চাষ বেশি হয়, বাগান বেশি। তবে বারাদি গ্রামেই বেশি। এরা একজনকে দেখে আর একজন উৎসাহী হয়েছে। ওনারা আমাদের কাছ থেকে পরামর্শ পেয়ে থাকে এবং কিছু কৃষককে আমরা লেবুর কলম দিয়ে, সার দিয়ে, পরামর্শ দিয়ে বাগান করার জন্য উৎসাহিত করেছি।
লেবুতে রয়েছে পেকটিন খাদ্য আঁশ, যা ক্ষুধা নিয়ন্ত্রণ করে। এর ফলে ওজন কমে। দৈনন্দিন খাবারে লৌহ বা আয়রন থাকে, যা শোষণের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি সরবরাহ করতে পারে লেবু। খেলাধুলার পর লেবুর শরবত খেলে শরীর চাঙ্গা হয়ে ওঠে। তবে মনে রাখতে হবে, শরীরে লেবুর প্রাত্যহিক চাহিদা থাকলেও পরিমাণে খুব বেশি নয়। লেবু একটি অর্থকরী ফসল। এর চাষ করতে তেমন পরিশ্রম হয় না। সারা বছর ফসল পাওয়া যায়। লেবু চাষ করে অনেক কৃষক স্বাবলম্বী হয়েছেন। তাদের পথ অনুসরণ করে স্বাবলম্বী হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
সাইট্রাস জাতীয় ফসল এই সিডলেস লেবুর বাণিজ্যিক চাষ আরও বৃদ্ধি পাবে, আমরা এটাই কামনা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।